আসসালামু আলাইকুম। বর্তমানে ওমানে প্রবাসী বাংলাদেশিদের অবস্থা খুবই ভয়াবহ। ওমানে যে সকল প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের অধিকাংশ বেকার অবস্থায় দিন যাপন করছেন। যদিও ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা বেকার আছেন তাদের অধিকাংশেরই কাজের অনুমতিপত্র, রেসিডেন্সি কার্ড থাকা সত্ত্বেও তারা বেকার আছেন। ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তারা বলছেন, আমরা যদি একবেলা খেতে পাই তাহলে দুই বেলা না খেয়েই দিন পার করতে হয়। এজন্য ওমানে যে সমস্ত পুরাতন প্রবাসী বাংলাদেশি কর্মীরা অবস্থান করতেছেন তাদের যেন কাজের ব্যবস্থা করা হয়, এরপরে যেন নতুন ভিসা চালু করা হয়। কারণ আমরা যারা ওমানে পুরাতন প্রবাসী বাংলাদেশি কর্মীরা অবস্থান করতেছি আমাদেরই বর্তমানে কাজ নেই। যদি নতুন ভিসা চালু করা হয় তাহলে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা ওমানে প্রবেশ করবে। কারণ দীর্ঘ 6 থেকে 7 মাস যাবৎ অনেক প্রবাসী বাংলাদেশিরা কিন্তু অপেক্ষা করছে ওমানে প্রবেশ করার জন্য। এখন যদি ওমানের ভিসা চালু করা হয় তাহলে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা কিন্তু ওমানে প্রবেশ করবে। যেহেতু আমাদেরই কাজ নেই, আর যদি নতুন কর্মীরা আসে তাহলে তাদেরও কাজ থাকবে না। কারণ ওমানে যে সমস্ত কাজের চাহিদা ছিল সেটা বর্তমানে পাকিস্তানি, নেপালি এবং ভারতীয় কর্মীদের দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমরা আহ্বান জানাচ্ছি বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আমাদের যেন কাজের ব্যবস্থা করা হয় এবং তারপরে যেন বাংলাদেশিদের ভিসা চালু করা হয়। ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করছে তারাও বলছে যে ওমানের ভিসা চালু হলে সবার জন্যই ভালো। তবে ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তাদের আগে কাজের ব্যবস্থা করা হোক। যদি ওমানে কাজ না থাকে তাহলে ওমানে এসে লাভ কী? একজন প্রবাসী প্রবাসে আসে কাজ করার জন্য, যদি কাজ নাই পাই তাহলে প্রবাসে এসে লাভ কী? নামে নামে প্রবাসী হয়ে কোনো লাভ নাই যদি টাকা ইনকাম করা না যায়। কারণ যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা ওমানে আছে তাদের মধ্যে অধিকাংশই ব্যাংক লোন নিয়ে ওমানে এসেছেন। এমনও অনেক আছে তারা কিন্তু তাদের জমি জায়গা বিক্রি করে ওমানে এসেছেন। এজন্য এই ঋণের টাকা একদিকে যেমন পরিশোধ করতে পারতেছে না, ঠিক অপরদিকে তাদের পরিবারের কাছেও কিন্তু তারা টাকা পাঠাতে পারতেছে না। দুয়ে মেলে তারা কিন্তু বড় বিপদের মধ্যে রয়েছে। এজন্য ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন তারা কমিউনিটির নেতাদের সহ মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসকে অনুরোধ জানিয়েছেন, আগে আমাদের কাজের ব্যবস্থা করা হোক। আমাদের যদি কাজের ব্যবস্থা করতে না পারেন তাহলে আমাদেরকে দেশে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। অ্যাটলিস্ট আমরা দেশে যে কাজ করে খাই, তারপরে নতুন ভিসা চালু হোক এবং যারা ওমানে আসতে চায় তারা ওমানে আসুক। কারণ ওমানের অবস্থা বর্তমানে খুবই ভয়াবহ। এই পরিস্থিতি জেনেও যারা ওমানে আসবে তারা নিজের পায়ে নিজেই কোড়াল মারবে। এজন্য ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছে তারা বলছে যে তাদের আগে কাজের ব্যবস্থা করা হোক, তারপরে নতুন ভিসা চালু করা হোক। কাজের ব্যবস্থা না করে যদি নতুন ভিসা চালু করা হয় তাহলে বড় বিপদ হয়ে যাবে প্রবাসী বাংলাদেশিদের জন্য।